আমি যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানকে যদি আমি একটা সার্ভিস ইন্ডাস্ট্রি বা সেবা প্রদানের একটা আমি ইন্ডাস্ট্রি চিন্তা করি, তাহলে সেখানে আমি সেবাটাকে আমি স্টুডেন্টদের কাছে কীভাবে পৌঁছাচ্ছি। আমি যখন সেবা বলছি এডুকেশন ইনস্টিটিউশনকে, সেখানে কিন্তু নলেজ হচ্ছে সেবা। সেই নলেজের দুইটা পার্ট আছে, একটা হলো একাডেমিক আর একটা হচ্ছে নন একাডেমিক। একাডেমিক যে ঠিক আছে, তার সে কোন সাবজেক্টে পড়ছে, ফিজিক্স পড়ছে না কেমিস্ট্রি পড়ছে, ডেভেলপমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টে পড়ছে নাকি সোশিওলজিতে পড়ছে, সেইটার সে কারিকুলাম অনুযায়ী সে শিখছে কিনা। আর নন একাডেমিকটা হচ্ছে তার co curricular, extra curricular, ethics, values, যে সব কিছু সে ঠিকভাবে এখানে শিখতে পারছে কিনা। স্টুডেন্ট যখন ফার্স্ট ইয়ারে সে বিশ্ববিদ্যালয়ে জয়েন করলো, সে আন্ডারগ্রেড চার বছর পড়াশোনা করছে। আমি তাহলে এই আন্ডারগ্রেড লেভেলটাকে চার বছরের ইন্ডাস্ট্রি যদি চিন্তা করি, সেক্ষেত্রে এই চার বছরে আমি প্রথম বছরে তাকে আমি কি শিখাবো, তাকে আমি একাডেমিক কী শেখাবো, নন একাডেমিক কী শেখাবো, দ্বিতীয় বর্ষে কী শেখাবো, তৃতীয় বর্ষে কী শেখাবো বা চতুর্থ বর্ষে কী শেখাবো। তো অল টুগেদার ফোর ইয়ার্স আমি যদি প্রপারলি তাকে শেখাতে পারি, তাহলে কিন্তু দিনের শেষে সে একটা অ্যাসেট হিসাবে বের হয়ে আসবে ইউনিভার্সিটি থেকে। আমরা আমাদের কি হয়, যে কোনো প্রোডাক্ট ইন্ডাস্ট্রি লাইক ওয়ালটন বা অ্যামাজন, তাদের লাভের স্বার্থে তারা কিন্তু প্রতিক্ষণে মাসে সপ্তাহে বিভিন্ন ধরনের ফিডব্যাক নেয় কনজিউমারের কাছ থেকে, ভোক্তার কাছ থেকে, যে ভোক্তাকে স্যাটিসফাইড হলো কিনা, কোথায় কি সমস্যা হচ্ছে, সেগুলো জেনে এগুলো সমাধান করে এবং এক্সপেকটেশন এবং পারসেপশন কি চাচ্ছে এবং কি পাচ্ছে, এই গ্যাপটাকে কমিয়ে আনে। কনসেপ্টটা হচ্ছে lesser is the gap, better is the efficiency of the delivery. কিন্তু আমরা যে কোনো একাডেমিক ইনস্টিটিউশনে, শিক্ষা বিশ্ববিদ্যালয়, কলেজ বা বিদ্যালয়, এই জিনিসটা কখনোই করা হয় না। এটা হলো স্টুডেন্ট সেন্ট্রিক আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আনা। তো আমার কনসেপ্টটা এখানে, আমি যদি এটাকে সার্ভিস ইন্ডাস্ট্রি ধরে স্টুডেন্টদের সন্তুষ্টি, যে কোনো একাডেমিক ইনস্টিটিউশনের কনজিউমার বা কাস্টমার হচ্ছে স্টুডেন্টস এবং their parents, তারা টাকা পয়সা এক্সপেন্ড করছে, হ্যাঁ, আর যেখানে বাকিরা কিন্তু ডেলিভারি দিচ্ছে বা এই টাকা পয়সা এখান থেকে নিচ্ছে, তাদের সন্তুষ্টিটার, তাদের চাওয়া পাওয়ার গ্যাপটা যদি আমি কমিয়ে আনতে পারি এবং এই ইন্ডাস্ট্রিতে চার বছর পড়াশোনা করে বের হয়ে এসে সে যদি দেশের অ্যাসেট হয়, তাহলে কিন্তু বলা যাবে যে হ্যাঁ, ইন্ডাস্ট্রিটা ইফেক্টিভ। এখানে আমি আমার এই বইটাতে আমি তিনটা মডেল ইউজ করেছি, Neo Service Marketing Strategy for Quality Education. এক নম্বর মডেল হচ্ছে গ্যাপ মডেল, মানে হচ্ছে এখানে চার ধরনের গ্যাপ আছে। একটা হলো নলেজ গ্যাপ, আর একটা হলো standard gap, delivery gap, communication gap. এখানে আবার প্রত্যেকটা গ্যাপের মধ্যে মাইক্রো কিছু ফ্যাক্টরস আছে, সেই অনুপাতে আমি কোশ্চেনে তৈরি করেছি। প্রায় তিনটা গ্যাপ নির্ধারণ করার জন্য আশিটা কোশ্চেন করেছি আমি, স্যাম্পল সার্ভে করে বাংলাদেশে যতগুলো ক্যাডেট কলেজ আছে আমি সেখানে স্টুডেন্টদের ফিডব্যাক নিয়েছি, নিয়ে বিভিন্ন মাইক্রো ফ্যাক্টরগুলোতে কী ধরনের গ্যাপ আছে, একের লিকার্ট স্কেল ফাইভ পয়েন্ট বা সেভেন পয়েন্ট লিকার্ট স্কেলে আমি এই গ্যাপটা বের করার চেষ্টা করেছি। যে কোনো কলেজ বিশ্ববিদ্যালয় এটা করতে পারে। এই কোশ্চেনগুলো দিয়ে যদি স্টুডেন্টদের এই এক্সপেকটেশন বা পারসেপশন, চাওয়া পাওয়ার গ্যাপটা বের করতে পারে, তাহলে কিন্তু সেই অনুপাতে তার ফিউচার স্ট্র্যাটেজি তৈরি করতে পারবে নলেজ ডেলিভারি। সেক্ষেত্রে সেই ইউনিভার্সিটিটা অনেক ভালো ফল করবে। এই তিনটা, একটা ক্লাসরুমের টিচার ক্লাস নিতে গেছে, তার যদি মডেলসগুলো, ট্রেনিং এইডসগুলো, তার যে ল্যাবরেটরি যে ফ্যাসিলিটিসগুলো, এগুলো যদি ঠিকভাবে কাজ না করে, তাহলে কিন্তু উনি এক ঘন্টা ক্লাস নিয়ে আসবেন, কিন্তু ক্লাসটা কিন্তু প্রপার হবে না। তার মানে ওই এক ঘন্টায় একটা স্টুডেন্ট যে আশা করেছিল যে আমি এই জিনিসগুলো শিখবো, কিন্তু সে সেগুলো শিখতে পারলো না। তাহলে সে এক ঘন্টা শিখতে পারলো না, সে এক সপ্তাহ শিখতে পারলো না, সে এক বছর শিখতে পারলো না। তার মানে আমার এই চার বছর ইন্ডাস্ট্রি কিন্তু ভালোভাবে ফাংশন করলো না। আর এই চার বছর ইন্ডাস্ট্রি ফাংশন করতে হলে হেড অফ the ডিপার্টমেন্টকে কিন্তু তার কারিকুলামটাকে ওইভাবে ঠিক করতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট। পাঁচ বছর গবেষণা করার পরে আমি যে কনসেপ্টটা দাঁড় করাই, সেটাকেই আমি বই হিসাবে নিউ সার্ভিস মার্কেটিং স্ট্র্যাটেজিতে আমি তুলে ধরেছি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন অবশ্যই সম্ভব। যে আমার এই বইটা Neo Service Marketing Strategy for Quality Education, এটা আমাদের এডুকেশন মিনিস্ট্রির জন্য, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের জন্য এবং যারা এই শিক্ষা ব্যবস্থার উন্নয়ন নিয়ে গবেষণা করে এবং এই যে আউটকাম বেসড এডুকেশন যে কনসেপ্টটা বিশ্বে চালু রয়েছে, হ্যাঁ, সেইটাকে সাপোর্টিভ রোল প্লে করে এই এস এম এস বা সার্ভিস মার্কেটিং স্ট্র্যাটেজি, যে সেবার যে স্ট্র্যাটেজি যেটা, এটা যদি ফলো করা হয় তাহলে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন সম্ভব।
অর্ডার করতে ভিজিট করুন Rokomari dot com.